রাতের বেলায় বিছানা ঠিক করে আমরা সবাই ঘুমাতে যাব। এখানে আমার মেয়েটা বিলাইকে নিয়ে বসেছে, ও নাকি বিলাইকে সাথে করে নিয়ে ঘুমাবে। যতই আমার আম্মু চেষ্টা করছিল ওর কাছ থেকে বিড়ালটা নেওয়ার জন্য, কিন্তু ও তো ওকে বুকে জড়িয়ে ধরে রেখেছে, ও নাকি ওর সাথে ঘুমোবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার মেয়েটাকে দেখেন, বিড়ালটাকে সে এত আদর করে, এত আদর করে, আর বিড়ালটাও তার কোলে যে এত চুপটি করে বসে থাকে, যতই বুকে জড়িয়ে ধরুক, জাতাজাতি করুক, চাপাচাপি করুক, একটুকু বিড়ালটা নড়ে না। ওর কাছে যে এত সুন্দর করে বিড়ালটা থাকে। আর ও প্রতিদিন রাত্রে ঘুমাতে গেলে ওকে সাথে করে নিয়ে ঘুমায়। আর ওর নাম দিয়েছি আমরা মিনি। প্রথম প্রথম যখন বাবার বাড়িতে এসেছি তখন তো বিড়ালটাকে দেখে এত ভয় পেত, আর এখন বিড়ালটাকে দেখে একটুকু ভয় পায় না, বরঞ্চ অনেক আদর করে। তো এর পরের দিন সকালবেলায় তো ঘুম থেকে উঠে আর আম্মুকে বলেছিলাম যে আজকে রুটি না বানানোর জন্য নুডলস রান্না করতে বলেছিলাম। তো নুডলস রান্না করে সবাই আমরা সকালে নাস্তাটাও করে নিয়েছি। দুপুরবেলায় তো গিয়েছিলাম দাদিদের ওখানে, আমার ফুফাতো বোন, চাচাতো বোন ওরা ওখানে আছে। তো খুব বানানি খেতে ইচ্ছে করছিল, আমি দাদিকে বলেছিলাম। দাদি চালতা, মূলা আর সাথে আমসি দিয়ে, টমেটো দিয়ে এত সুন্দর করে বানানিটা বানিয়েছিল, সাথে কিন্তু ডুমুরও দিয়েছিল। খেতে এতটাই ভালো লাগছিল। তো এখন ভিডিওতে ভয়েস দিতে গিয়ে আবার জল চলে এসেছে জিভে, এখনই মনে হচ্ছে আবার বানানি খাই। তো বানানি খাওয়া শেষে দুপুরবেলা তো এই তো কালকে লাউ তরকারি রান্না করেছিলাম। আমি আপনাদেরকে কি বলবো বাচ্চাদের কথা, একটুকু সবজি খেতে চায় না। লাউ তরকারি রান্না করেছে, যেভাবে তরকারি সেভাবে রয়েছে। ওদের জন্য মুরগির মাংস আলু দিয়ে রান্না করতে হয়েছিল। লাউ তরকারি তো কেউই খাচ্ছিল না। আর যখন শুনেছিল যে মুরগির মাংস আলু দিয়ে রান্না করবে, তখন ওদের তো খিদা এত বেশি লেগে গিয়েছিল যে জোহরের আজান দেওয়ার আগে ওরা সবাই ভাত খেতে বসে গিয়েছিল ওই দিন। আমার ছেলেটাও খুব মাংসের পাগল, মেয়েটাও ঠিক তেমনই, একটুকু সবজি খেতে চায় না। আমি তো মাঝে মধ্যে ওদেরকে অনেক বকা দেই, এমনকি ছোট থাকতে আমিও অনেক বকা খেতাম, আম্মুর হাতে সবজি একটুকু খেতে চেতাম না। আর এখন সবজি ছাড়া কিছুই বুঝি না। মনে হয় ওরাও বড় হয়ে গেলে ঠিক হয়ে যাবে, তখন ওরাও সবজি খাওয়ার জন্য অনেক পাগল হয়ে থাকবে। এখানে তো ওদেরকে আমি ভাত দিচ্ছিলাম, আর ছোট মেয়েটা বিড়ালটাকে কোলে নিয়ে বাহিরে ছুঁড়ে ফেলছিল, কারণ বিড়ালটা ওদেরকে জ্বালাতন করছিল, ওদের প্লেটের উপর উঠে যাচ্ছে, ওদের গায়ের উপর উঠে যাচ্ছে, আর ওরা একটু পরপর চিৎকার করছিল। তখন মেয়েটাকে দেখেন বিড়ালটাকে কোলে নিয়ে বাহিরে একদম মেলা মারছে, আর বিড়ালটা দৌড়ায় আবার ঠিক মতো চলে আসছে। তো এটা নিয়ে আমরা সবাই হাসাহাসি করছিলাম। এমনকি আমার আম্মু যখন নামাজ পড়ে তখন নামাজের সামনে যদি বিড়ালটা যায় তখনও সে বিড়ালকে কোলে নিয়ে বাহিরে ছুঁড়ে ফেলবে এভাবে ঠিক। তো সবাই খেতে বসেছিলাম আর বিড়ালটার খাবারও দিয়ে রেখেছিলাম, কিন্তু বিড়ালটা ওই খাবারটা না খেয়ে ওদেরকে যে ভাত বেড়ে দিচ্ছিলাম আমি, ওদের কাছে গিয়ে বসেছে। আর দুপুরবেলা খাওয়া শেষে আমার ফুফু আমাকে ডাক দিচ্ছিল, চরের দিকে নাকি পানি সেচছে, ধানের চারা রোপণ করবে বলে, আর ওইখানে এত মানুষ মাছ ধরছে। আর ফুফু তো সাথে করে জালি আর ডুলি নিয়েছিল, ভেবেছিল যে ওদের থেকে মাছ কিনবে, কিন্তু ওরা সবাই মাছ ধরে ঘরে নিয়ে গিয়েছিল, কেউই মাছ বিক্রি করতে চায়নি।
আর চরে এসে দেখি তো সবাই মিলে এত মাছ ধরছে, অনেক মাছ পাইছে ওইখানে। অনেক বড় বড় তেলাপিয়া মাছ ছিল, শিং মাছ ছিল, এমনকি ট্যাংরা মাছ ছিল, আর অনেক কই মাছ ছিল, অনেক রকমের মাছ ছিল। সবাই অনেক মাছ ধরেছে। যারা পানি সেচছে তারা তো প্রথমে মাছ ধরে নিয়ে গিয়েছিল বড় বড়, তখনই মাছ বিক্রি করেছিল। আমরা তো কেউ বলতে পারবো না, আমরা গিয়েছিলাম অনেক দেরিতে। তো গিয়ে দেখি তো সবার মাছ ধরা হয়ে গেছে। আর নদীর পাড়ে দিয়ে যাচ্ছিলাম, সবাইকে দেখলাম মাছ কুটছিল, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম আমি। আমার ফুফুও বলছিল যে অনেকদিন পর এখানে এসেছে, তো সবার সাথে কথা বলতে বলতে গিয়েছিল। তো বিকালবেলায় তো আমার ছোট কাকা তার শ্বশুর বাড়ি থেকে চলে আসছে, সাথে করে পিঠাও নিয়ে এসেছে। এই পিঠাগুলোকে বলে ফিরানি পিঠা। বউ যখন দুদিন থেকে বাপের বাড়ি থেকে আসে তখনই নাকি এই ফিরানি পিঠা দেয় বউর সাথে, এমনকি সাথে নারিকেল, মিষ্টি কুমড়া, চাল, চিনি অনেক কিছু দিয়েছে পিঠার সাথে। আর দুই ভাইয়ের যখন বিয়ে হয়েছিল তখন ওদের শ্বশুর বাড়ি থেকেও দিয়েছিল এই ফিরানি পিঠাগুলো। ফিরানি পিঠা দেওয়ার তো সব জায়গাতেই নিয়ম আছে বলতে পারেন, সব জায়গাতেই দেয়। মেয়ের বিয়ে হওয়ার পর ফিরানি পিঠা নাকি সবাই দেয়। এমনকি আমার বিয়ের সময় আমার আম্মুরা দিয়েছিল ফিরানি পিঠা। আর শীতের সময় তো শীতের পিঠা দেয়ই সাথে। একটা মেয়ের বিয়ে তো বিয়ে না, শুধু খরচ আর খরচ, ঠিক তাই না? কেন যে এই নিয়মগুলো, শুধু মেয়েদের পরিবারে একটা চাপ সৃষ্টি হয় এই নিয়মগুলোর কারণে। তো আমরা যে সমাজে বাস করি সেই সমাজে চলতে হলে আসলে এই নিয়মগুলো মানতেই হয়। পিঠাগুলো সবাইকে দিবে বলে একটা বলে করে নিয়ে নিচ্ছিল। আমার ছোট ফুফু পিঠাগুলো দিয়ে আসবে পুরো বাড়িতে। তো আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে রাখবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্টে আমি আরো উৎসাহ পাবো। আমার ভিডিওটি কেমন হয়েছে তা জানাবেন কমেন্ট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।